Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো এই যে রবিবার, সকাল এখন 9টা 9:30টার মতো বাজতে যায়। আজকে না কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে মানে ওই বাসি ঘরে যে কাজ থাকে কাজকর্ম করেছি, তারপরে চা রুটি বানিয়েছি। এরপর কি করেছি, মানে এতটাই ঘুম পেয়েছিল আবার গিয়ে ঘুমিয়ে গেছি। আসলে কি হয়েছে, এখন তো এমনিতে এমনিতে দুপুরবেলা ঘুমোনো হয় না, বেলা এমনিতে এমনিতে ছোটো। তারপর কালকে রাতে ওই মেলা দেখে বাড়ি আসতে 11টা 11:30টার মতো বাজে। তারপর ও যেহেতু মানে মেলায় কিছু খায়নি, যার জন্য ওর জন্য ভাত রান্না করলাম। তো খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে 12টা 12:30টার মতো হয়ে গেছে। খেয়ে দিয়ে মানে আমি খাইনি, মিষ্টুও খায়নি, ওই খেয়েছে একা। তবুও খেয়ে দিয়ে মানে থালা বাসন গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে উঠতে উঠতে ওই 12:30টার মতো বেজে গেছে। তো অনেকটাই রাত্রিবেলা ঘুমানো হয়েছিল। তারপরে আবার সকালবেলা 6টার দিকে উঠেছি, উঠে কাজকর্ম করে আবার গিয়ে মেয়ের কাছে মানে মেয়েকে ডাকতে গিয়েই আমি মেয়ের কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছি। সেই কারণে সকালবেলা এই যে এতটা দেরি করে খাওয়া। আর এদিকটা এই যে আনাজ কাটছি, কাটতে কাটতে মিষ্টুকে ওদিকটায় পড়তে বসিয়েছি, ও পড়াশুনো করছে। আনাজটা কেটে গুছিয়ে দিয়ে যাব জামা কাপড় কাচতে, তারপরে স্নান করে ঠাকুরকে পুজো দেব। যাই হোক, আনাজ কেটে গুছিয়ে রেখে দিয়ে এসেছি, গেলেই রান্নাটা হবে। আর এদিকটায় চলে এলাম জামা কাপড় কাচতে। আজকে মোটামুটি সবগুলোই কাজ হচ্ছে, তবে কি মানে একটুখানি দেরিতে কাজগুলো হবে। আর রান্নাটার অতটাও তাড়া নেই, কারণ মিষ্টু গেলে ওই 10টার ভেতরে, 10টা না 10:30টার ভেতরে আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হয়। তো আজকে রান্নাটা একটুখানি দেরি করলেও কোনো সমস্যা নেই, যেহেতু ওর স্কুলও নেই। জামা কাপড় বলতে অনেকগুলোই জামা কাপড় ছিল কাচার, যার জন্য কেচে নিলাম। তবে আজকে না একটুখানি মেঘলা মেঘলা হয়ে আছে, মানে এখন বলতে বলতে ওই 10:30 11টার মতো বাজতে যায়, তবুও এখনও রোদ্দুর বেরায়নি। আর এদিকে এই যে জামা কাপড় মেলতে মেলতে বালতিটাকে এমনভাবে রাখছিলাম, বালতিটা মনে হয় ঠিক মতো বসানো হয়নি, কিছু জামা কাপড় ছিল, বালতি সব পুরো ছাদ থেকে নিচে পড়ে গেছে, ওগুলোকে আবার নিচে গিয়েই তুলতে হবে। যা কিছু রান্না করব সব তো সবজি কেটে রেখে দিয়ে গেছিলাম। এদিকটা এই যে বাঁধাকপির তরকারি করব, বাঁধাকপিটা কেটেছি।
কালকে যে পেঁপে বেড়েছিলাম, একটা যে কাঁচা পেঁপে ছিল ওটা না হালকা হালকা পেকে গেছে, তবু আমি কেটে নিয়েছি। একটু কচুও কেটেছি, ডাল কচু দিয়ে ঘন্ট করব। আর এদিকটায় ওলকপি আর আলু কেটেছি, ভাজবো। আর দেখা যাক মাছের কী করা যায়, রান্নাটা আগে বসিয়ে দিই। এই মাছগুলো আছে, দুটো মাথা আর 4 পিস মাছ, 4 পিস, হ্যাঁ 4 পিস মাছ, 4 পিস মাছের ভাবছি তরকারি করব, ঝোল করব ভাবছি, এমনি আলু দিয়ে ঝোল করব কি প্লেন ঝোল করব দেখা যাক। আর মাছের মাথা একটা ওই বাঁধাকপির তরকারিটাই দেবো, আর একটা ঘন্ট যেহেতু করছি, কচু পেঁপে ডাল দিয়ে ওতে দেবো।
সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, শুধু মাছের মাথাটা বাকি ভাজতে। আর এদিকটা এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এক পাশে মাছ ভাজা, এক পাশে ভাত হচ্ছে। রান্না তো করছিলাম, করতে করতে শিল কাটানোর জন্য একজন এলো। আর শিলটা আমার ঘরে ভালো মতো কাটানো ছিল না, মশলা করা যেত কিন্তু অতটাও মশলা প্লেন হতো না। আর অনেক দিন ধরেই ভাবছিলাম শিলটা কাটাবো বলে, কিন্তু শিল কাটানোর লোকটা মানে এদিকটায় আসতো না, ওই বাজারে নিয়ে যেতে হতো। আর বাজারে এত ভারী শিল নিয়ে যাওয়াটাও সম্ভব নয়। তো বললো নাকি ডিজাইন করে শিলটা কাটিয়ে দেবে, তো কী ডিজাইন করবে তো জানি না। এখানে দেখছি একটাখানি ফুল আঁকছে। শিলটা কাটাক, ওদিকে আমি রান্না করতে যাই, এদিকে মিষ্টুও শিল কাটানোটা কিন্তু দেখছে। মাছ তো ভাজা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আর ওই কড়াইতেই মানে তেল খানিকটা ছিল, ওই তেলেই আলু আর ওলকপিটাকে ভেজে নিয়েছি, খানিকটা একটু পেঁয়াজ কুচোনোও দিয়েছি। আর মাছের মাথা ছিল, পেঁপে ডাল দিয়ে যে ঘন্ট করেছিলাম ওটা কিন্তু কুকারেই মানে সেদ্ধ করে নিয়েছি, যার জন্য ওই মাছের মাথা অর্ধেকটা ঘন্টতে দেবো আর অর্ধেকটা বাঁধাকপি তরকারিতে দেবো। আর বাঁধাকপি তরকারিতে এমনিতে এমনিতে মাছের মাথা দিলেও খেতে ভালো লাগে, বাঁধাকপি তরকারি হোক ঘন্টতে হোক দুটোতেই দিলে খেতে ভালো লাগে। এই যে এদিকটায় ঘন্টটাও হয়ে গেল, আর ওদিকে তো ওলকপি ভাজা হয়ে গেছে। ওলকপি ভাজাটা হয়ে যাওয়ার পর আমি ভাবছি ওই পাশে ঝোলটা তুলে দেবো, আর এই কড়াইতে বাঁধাকপির তরকারিটাও করে নেব। রান্না করতে মনে পড়লো মশলা যে করবো, শিল তো কাটাচ্ছে, তাহলে কি করা যাবে? ওই জন্য কাকিমাদের বাড়িতে মাঝখানে গেছিলাম, গিয়ে ওদের বাড়িতে শিলেই মশলাটা করে নিয়ে এসেছি। আর সামান্য একটু মশলা ওই একটু বাঁধাকপি তরকারিতে আর মাছের ঝোলের জন্য, সেই জন্য আর মিক্সি আর বের করলাম না, ওই শিলেই চলে গেলাম মশলাটা করতে। যখন অতিরিক্ত মশলা হয় তখনই ওই যাই ওই মিক্সিতে মশলাটা করতে, আর না হলে ওই প্রত্যেক দিন যে নর্মালি ধরো যেই তরকারিগুলো হয় তখন আর মিক্সিতে মশলা করি না। মনে পড়লো বরকে বলেছিলাম কালকে ফুচকা নিয়ে আসতে, ও ফুচকা নিয়ে এসছে। রোদ্দুর তো তত বেশি নেই, হালকা হালকা রোদ্দুর, তবুও দিয়ে দিই ফুচকাগুলো। বিকেলে দেখি দই আছে বাড়িতে, ভাবছি দই ফুচকা বানাবো। সবগুলো তরকারি তো রান্না হয়ে গেছিলো, শুধু বাঁধাকপির তরকারিটা বাকি ছিল, বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে, ব্যাস রান্না হয়ে গেছে। আর ওদিকটায় না শিল কাটানো হয়ে গেছে, শিলটা ভেতরে নিয়ে আসা নেই, ওটাকে ভেতরে নিয়ে আসতে হবে, মানে বাইরেই পড়ে আছে। শিলটা বেশ সুন্দর করেই কাটিয়ে দিয়েছে, এই সামনেতেই ডিজাইন করেছে, ওদিকটায় ডিজাইন করেনি পুরোটা, তবে কাটিয়ে দিয়েছে। আশা করি হয়তো মশলাটা ভালো মতো করা যাবে, মানে প্লেন হবে এবারে। সকালবেলা যে ওই ফুচকা রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুর তো ছিলই না, মেঘলা বলতে পারলো, ওই হালকা হালকা রোদ্দুরে ওইখান থেকে তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তো সন্ধেবেলা এই যে হালকাভাবে ফুচকা ভেজে নিচ্ছি, আর সাদা তেল নেই, সর্ষের তেলেই যার জন্য ভাজতে হচ্ছে।
তো বলেছিলাম না দই ফুচকা বানাবো বলে, সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু ফুচকাটা ভাজলেই দই ফুচকাটা বানাবো। ফুচকাগুলো হয়তো রোদ্দুরে মানে ভালো মতো পায়নি বলে বা কিসের জন্য আমি জানি না, মানে কড়াই থেকে ভেজে তুলে রাখতে না রাখতে ফুচকাগুলো মানে সব ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, একবারে নেতিয়ে যাচ্ছে যেন। আর ফুচকা একটু ফোলা ফোলা হলে না খেতে বেশি ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই। এই যে দই ফুচকা বানাচ্ছি, প্রথমে আমার বরকে বলছি তুমি খেয়ে যাও, চলে যাচ্ছ যখন আগে একটা খেয়ে যাও। বলছে খেতে কি ভালো হবে? আমি বলছি হোক, তুমি বানিয়ে দিচ্ছি, খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলেই খাও, না যদি ভালো লাগে না খাবে। বলল না ভালো লাগছে, আর একটা বানিয়ে দাও। বলে ওকেই বানিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক, দিয়ে আমাদের সবার জন্য বানাবো। আর কাকিমাদের বাড়িতেও কিছুটা দিয়ে আসবো। এই যে ফুচকা সব রেডি হয়ে গেছে, এবারে শুধু খাবার। ফুচকাটা যে শুধু আমি খেতে পছন্দ করি সেটা না, মিষ্টুও কিন্তু খুব খেতে পছন্দ করে। রাত্রিবেলা এই যে রুটি খাওয়া হবে বলে গোটা মুগের তরকারিটা করছি, ওই গোটা মুগের তরকারি আর এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি, আর রুটি হয়ে গেছে। আর ও বেলা থেকে কিছুটা তরকারি আছে যেটা ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর মিষ্টু তো খাবেই না, ওই ফুচকা খেয়ে নিয়েছিল। এই যে এদিকটায় রুটি। এবারে আর একটাই কাজ আছে, গ্যাসটা খুব নোংরা হয়েছে, গ্যাসটাকে মুছতে হবে। চলো ভাতও হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিই, মুছে নিলে আপাতত এখনের মতো কাজকর্ম শেষ। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে জানাই শুভরাত্রি।